তো এখন সকালবেলায় চলে আসলাম আমি এই যে রান্নাঘরে। সকালবেলায় রান্নাঘরে চলে আসলাম আজকে। এসে দেখি যে বেসিংয়ের ওই যে ওই পাইপ দিয়ে পানি পড়ছিল, তো ওইটা আমি একটু হালকা ঠিক করলাম, টেপ জড়াই দিয়ে ঠিক করে আপাতত চলার মতো করলাম। এটা চেঞ্জ করতে হবে, নষ্ট হয়ে গেছে, ফেটে গিয়েছে। তারপরে আমি ঠিক করে নিয়ে সব কিছু একদম ক্লিন করে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে আমার জন্য একটি ডিম আর বিস্কিট আর এই যে চা বানিয়ে নিয়েছি, কারণ আজকে স্কুল নাই। ছোট মেয়ে বড় মেয়ে দুইটাই অনেক রাত পড়েছে, ওরা ঘুমাচ্ছে, উঠবে একটু লেটে। ওরা উঠলে ওদের পরে চা খেলে বানিয়ে দেবো, ডিম সেদ্ধ করে দেবো। তো এখন এটা হচ্ছে আমার জন্য। আর এখানে আমি সকালের নাস্তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। কারণ ভাতটা হয়ে গেলে তারপরে কি করব দেখি, কি করব, ভাজি ভর্তা যেটাই করি আর কি করব। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আজকে ভাবলাম যে সকালকের নাস্তাটাই একটু শেয়ার করি। কি আর শেয়ার করব বলেন, প্রত্যেক দিন নিজের সংসারের যা কাজকর্ম সেটাই দেখাই, যেটা করি সেটাই। কারণ এর বাইরে আর কি দেখাবো আর কি বা দেখানো যায়। যখন বাইরে যাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া আমার সংসারের টুকিটাকি কাজ সারাদিন যদি দেখাতে যাই তাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। ছোট ব্লগে আপনারা দেখতে চান না, আর বড় ব্লগ দিলে তো দেখবেনই না। তো প্রতিদিনকার মতো আমার ভাইয়া আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার ভিডিওতে লাইকের সংখ্যাটা খুবই কম, ভিউয়ের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম। তো আমার মনে হয় যে লাইক দিতে আপু ভাইয়ারা ভুলে যান কিনা জানি না, তো ভুলে যাবেন না। আজকে ফার্স্টেই বলে দিলাম, আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর কেউ যদি ঢুকে বেরো হয়ে যান, একটি লাইক দিয়ে যায় ভাই, একটি লাইক দিয়ে তারপরে চলে যায়, সমস্যা নেই। ভালো না লাগলে তো আর জোর করে দেখানোর কিছু নাই, জোর করে কেউ দেখবেও না। তো চলেই যখন যাবা একটি লাইক দিয়ে তারপরে চলে যায়। তা আমার এখানে ভাতটা হতে থাক, আমিও মানে নাস্তা শেষ করে নিই। নাস্তা পরে করব, ভাত হলে তারপরে মেয়েদের সাথে। এখন শুধু চাটা খাবো, ডিম খাবো আর বিস্কিটটা খাবো। চার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে একদম।
খেতে অনেক মজা হবে কিন্তু। আমি চিনি খাই না তো, চিনি বাদে শুধু লেবু, আদা, লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিই। এইখানে আমার এই যে ভাত রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। রেখে দিলে চুলার তাপেই কিন্তু খুব সুন্দর মতো বাকিটুকু হয়ে যাবে। আমার ভাত রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে যে কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি এই যে বেগুন ভেজে নিব। এখানে বেগুনে আমি মরিচের গুঁড়া, লবণের গুঁড়া আর হলুদের গুঁড়া মাখিয়ে রেখেছি। বড় একটি বেগুন আমি কেটে নিয়েছি। বেগুনটা কত ভালো ছিল, কেটে দেখি যে ওর মধ্যে অল্প একটু পোকা হয়েছে। আর এই পাশে আমি ডিম ভাজি করব। পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। আগে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনে পোকা থাকলে খুব রাগ হয়। ভাজির জন্য কাটবো, সুন্দর মতো কাটা হবে। সবগুলোই ধরে গিয়েছে, আমার একবারেই ভাজাটা হয়ে যাবে। আমি একবারেই দিয়ে দিয়েছি সব কয়টা। এখন আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এই যে উল্টাই দিচ্ছি। আমি সব কয়টা এখন উল্টিয়ে দিব, দিয়ে আবার ভালো করে ভেজে নেব। আর এই কারেন্টের চুলাই খালি নড়াচড়া করে।
আমার সব কয়টা উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও খুব ভালো করে ভেজে নেব। তো আমার বেগুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এখানে যে ডিম গুলিয়ে নিয়েছি, ডিম ভাজি করব। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন ডিমটা দিয়ে দেব। গরম ভাতের সাথে ডিম ভাজি, বেগুন ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এটাই আজকে আমাদের সকালের নাস্তা হবে। আমি ভেবেছিলাম আরও ভর্তা করব কিছু অন্য, কিন্তু না, বেসিংয়ের ওইটা দিয়ে পানি পড়ছে, কাজ করা কষ্ট হয়ে যাচ্ছে। আগে ওইটা ঠিক করতে হবে তারপরে, সেজন্য বেশি কিছু আর করব না। এটা দিয়ে আমাদের এখনকার নাস্তাটা হয়ে যাবে, ডিম ভাজি আর বেগুন ভাজি দিয়ে। মাঝে মধ্যে কিন্তু শুকনো খাবার দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। সবসময় যে ঝোলের তরকারি দিয়ে ভাত খেতে হবে এমনটা না, সব রকম খাবারই খেতে হয়। আমরা খাই, মাঝে মধ্যে খাই, যখন যেটা ভালো লাগে সেটা খাই। তা আমার ডিম এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই যে উল্টিয়ে দেব। আমার এক পাশ ভেজে নেওয়ার পরে আমি যে আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। আমি আর এক পাশও খুব ভালো করে ভেজে নেব, একদম মুচমুচে করে, কারণ আমার মেয়েরা একটু মুচমুচে ভাজিটাই পছন্দ করে। আর আমি আজকে রান্না বাড়ার অত ঝামেলা নাই, বসে বসে আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখছি, কমেন্টে রিপ্লাই দিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। মাশাআল্লাহ, ডিম ভাজিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো এখন আমি পিস পিস করে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কেটে নিলাম, কারণ এক হাতে হচ্ছিল না, ক্যামেরা ধরে ঝামেলা হচ্ছিল। এখন বাটিতে উঠিয়ে নেব।
তো আমি এই যে বাটিতে উঠিয়ে নিলাম বেগুন ভাজি আর ডিম ভাজি। তো আবার সকালকের নাস্তা রেডি হয়ে গিয়েছে। এখানে যে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে ডিম ভাজি, আর এখানে বেগুন ভাজি। তো এটাই আমাদের আজকের সকালকের নাস্তা। এটা দিয়ে আমরা আজকে নাস্তা শেষ করব। তো গরম গরম খাবার ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে, গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে খেতে। তো আমরা অফ ক্যামেরায় নাস্তাটা আজকে করে নেব। তো আমি এখানে যে চুলা মুছে পরিষ্কার করে নিলাম, আর এখানে থালা বাসন বেশি নাই, রান্না কম, থালা বাসন আজকে কম। আমি এখন এই থালা বাসনগুলা মেজে সুন্দর করে বেসিনটা মুছে নেব। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর খুব ছোট্ট একটি ব্লগ, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম।